এক জঙ্গলে একটি সারস ও শিয়াল বাস করত। সারস ও শিয়ালের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। তারা একে অন্যকে বিরক্ত করত না। কিন্তু শিয়াল সারসের চেয়ে বেশি চালাক ছিল। সে সব সময় অন্য প্রাণীদের সাথে চালাকি করে চলত। একদিন শিয়াল ও সারসের মধ্যে দেখা হয়।
হাই সারস, কেমন আছো?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আজ তোমার জন্য একটি সুখবর আছে, কিন্তু তোমাকে আমার বাড়িতে দাওয়াত দিতে এসেছি।
ওয়াও, তুমি আমাকে দাওয়াত দিতে এসেছো? আজ পর্যন্ত কেউই আমাকে দাওয়াত দেয়নি, তো কিসের উপলক্ষে আমাকে দাওয়াত দিচ্ছ?
আরে কালকে তো আমার জন্মদিন, আমার পরিচিত সবাই সেখানে আসবে, তুমি কিন্তু অবশ্যই আসবে।
তোমার দাওয়াত পেয়ে আমি অনেক খুশি হয়েছি। যাও, কালকে আমি আসব।
আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু, তোমার জন্য পায়েস রান্না করব।
শিয়াল আমার জন্য রান্না করতেছে, আমার দেরি করা চলবে না। হ্যালো শিয়াল, হ্যাপি বার্থডে।
আমার দাওয়াতে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভিতরে এসো, তোমার জন্য নাস্তা তৈরি করে রেখেছি।
অনেক অনেক শুক্রিয়া তোমাকে এসব খাবার তৈরি করার জন্য।
তোমার জন্য এটা আর আমি তেমন কি করলাম, চলো খেয়ে নেই। এত মজার খাবার রেখে আর অপেক্ষা করতে পারছি না, চলো খাওয়া শুরু করি।
এই চালাক শিয়াল আমাকে বোকা বানাইছে। শিয়াল আমার সাথে এমনটা করছে। আচ্ছা, পরে দেখে নেব।
হ্যালো সারস, কী অবস্থা তোমার?
আমার জন্মদিনে তোমাকে দাওয়াত দিতে এসেছি। আমার আত্মীয় স্বজন সবাই আসবে, আর যদি তুমি সেখানে আসো তাহলে তো অনেক মজা হবে।
সারস আসলেই অনেক বোকা, যতটা ভেবেছিলাম তার চেয়েও বেশি। ওকে সেদিন এতটা বোকা বানালাম, আবার আজ আসছে আমাকে দাওয়াত দিতে। আচ্ছা, বোকা সারসের সাথে আরও কিছু মজা নেওয়া যাক। ঠিক আছে সারস, তোমার দাওয়াত আমি অবশ্যই রক্ষা করব। তুমি অনেক ভালো। তো কবে আসবো আমি?
এখনই রেডি হয়ে যাও, এই তো 2 ঘন্টা পরে। আমি আশা করতেছি জন্মদিনের পার্টিতে আসার জন্য তুমি ফ্রি আছো।
আরে না, আমার কোনো কাজ নেই, আমি সব সময় ফ্রি আছি।
আচ্ছা ঠিক আছে শিয়াল, তুমি কিন্তু এসে পড়ো, তোমার জন্য মজার মজার খাবার রান্না করে রেখেছি।
যাই হোক, সকাল থেকে কিছু খাইনি, আজ সারসের বাসায় পেট ভরে খাবো।
আরে শিয়াল, তোমাকে এখানে দেখে আমার খুবই ভালো লাগতেছে। আসো, ভিতরে আসো, তোমার জন্য খাবার রেডি আছে।
ওহ, কি সুন্দর ঘ্রাণ, না জানি খাবারটা কেমন মজার হবে।
এই লো তোমার খাবার, খেয়ে দেখো অনেক মজা লাগবে।
হা হা হা, কি হয়েছে শিয়াল?
ওই দিনের ঘটনার জন্য আজ সারস আমাকে দাওয়াত করে এনে বোকা বানাতে চাইছে। ও সারস, আমি একটা কিছু আনতে ভুলে গেছি, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এখনই চলে আসছি।
এই বলে শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটি দেখে আমরা যে বিষয়টি শিখলাম, অতি চালাকে কিন্তু গলায় দড়ি।